আচ্ছা, তাহলে আমরা আজকে দেখব কাস্টম ভাবে আমাদের ডিজাইনগুলো অনেক সময় ফেটে যায়, সেটা কাস্টম ভাবে কিভাবে করতে পারি। তো আমরা এখানে গুগলেও দেখতে পারি শিলহটি ডিজাইন। আমরা যে ডিজাইনগুলো করি এটা শিলহটি ফটো দেখি, ফটো দেখতেছি, এটি বেশি কোয়ালিটিফুল না, অনেক ডিজাইন আছে, এটি খুবই খারাপ কোয়ালিটি, এটি বেশি কোয়ালিটি না। তাহলে আমরা যেই ডিজাইন করছি এই ডিজাইনের থেকে যেটা সুন্দর হয়েছে ওই ডিজাইনটা আমরা ডাউনলোড করে নেব, স্টপ করে দিই, আনমিউট করেন। হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা এই যে ডিজাইনটা, এটা কোয়ালিটি একটু ভালো, ক্লিয়ার, কোনো ফাটে নাই, তাহলে এইটাকে আমি ডাউনলোড করব। তো এই যে এসভিজিতে ডাউনলোড করলাম, করার পরে মাইক অন করেন না, শব্দ হয়। আচ্ছা, তাহলে এই যে এটা ডাউনলোড করছি। এতদিন তো আমরা খালি দিছি প্রম্পট, এবার কাস্টমাইজ করতে হবে যাতে না ফাটে। তো এই যে দেখেন এই জিনিসটা কিন্তু এই যে এখানে ফাটছে, তাহলে এই ফাটা থেকে কিভাবে বাঁচতে পারে? এই যে এখানে ক্লিক দিলাম, এই যে লিনো কার্ড এসেছে, তাহলে আমরা এই লিনো কার্ডের এখানে ক্লিক দেব, দেওয়ার পর ক্রিয়েট স্টাইল করব, মানে আমার নিজের কাস্টম একটা স্টাইল করতেছি যাতে না ফাটে। ক্রিয়েট স্টাইলে যাব, যাওয়ার পর আপলোড দেব, দেওয়ার পর যেটা ডাউনলোড করছিলাম, এই যেটা ডাউনলোড করছিলাম এটাকে আমরা আপলোড দিয়ে দিলাম। তো আপলোড দেওয়ার পরে এই যে একটা স্টাইল হয়েছে, এটা কিসে? Vector art. আমরা এটা ভেক্টর আর্টে করি, হ্যাঁ, তাহলে এটা এই যে অ্যাড my style, এই যে এখানে আপলোড দেব, দেওয়ার পরে অ্যাড my স্টাইলে ক্লিক দেব। তাহলে অ্যাড my আমার স্টাইলটা এখানে এসে পড়ছে যে কাস্টম, আগে লিনো কার্ড আসলে এখন কাস্টম দেওয়া দিছি। এখন দেখেন এই যে এটা কিন্তু নষ্ট ফাইল। এবার আমরা রিক্রাফটে ক্লিক দেই, দেখবেন ফাইলটা একটু ক্লিয়ার আসবে, কারণ আপনার কাস্টম স্টাইল দেওয়া দিয়েছেন। এই যে এই ফটোটা অনেক ক্লিয়ার আছে, ওই অনুযায়ী এটা করে দিবে। দেখেন অনেক ক্লিয়ার করে দিছে, কোনো ভাঙ্গা নাই। কিন্তু আমরা যে স্টাইলটা লইছি সেটা ভাঙ্গা ছিল না। এই যে কি সুন্দর করে দিছে। এটা আসি, এই যে কোনো ফাটা আছে, কোনো সমস্যা আছে নাই, ঠিক আছে। এই যে এটা আমরা কাস্টম স্টাইল করলাম, এই কাস্টম স্টাইল করে দিছি। কি বলছেন? হ্যাঁ, আপনার শব্দ তো আইতাছে, কথা বললে মিউট করে কথা কইবে। মিউট করে দিচ্ছি, আনমিউট। এই যে তাহলে কাস্টম স্টাইল আসলো। এই কাস্টম স্টাইলটা কিন্তু আমি অনেকগুলা করছিলাম, তার মধ্যে যেটা ভালো হয়েছে সেটা কিন্তু ডাউনলোড দিয়ে এখানে সেট করে দিছি, যাতে কোনো ফাটা ফটো না আসে, ঠিক আছে। এবার আমি এখান থেকে নেব যেটা এই যে এটা কাস্টম স্টাইল করছি না, এটার মধ্যে কাস্টম সেট করা, এটার মধ্যে কিন্তু কাস্টম সেট করা নাই। তাহলে একটা পার্থক্য দেখাই, এটা তো কাস্টম সেট করা না, একটা কপি করে নিলাম, নেওয়ার পরে আমি এই প্রম্পটটাই এখানে দিই।
এটা আনমিউট করা দরকার নাই, আমি মিউট করে দিতেছি কারণ শব্দ হইতেছে। যখন কথা কইবেন তখন আনমিউট করে কথা কইবেন। তাহলে এই যে পার্থক্যটা দেখেন, হ্যাঁ, এটা আমাদের কাস্টম সেট করছে, এটা ক্লিয়ার, কিন্তু এই যে এটা কাস্টম সেট করে নেই, এই যে একটু ভাঙ্গা ভাঙ্গা লাগতেছে, ঠিক আছে। আরও দেখাই, 10 prompt about Mother Day।
হুম।
এটা একটু মিউটে রাখেন, আপনি তো কথা কন না, তাহলে আনমিউট করে দেন। আচ্ছা, তাহলে give me 10 prompt, give me 10 prompt about Mother Day with children theme, children loving theme. আমার 10টার প্রম্পট দিতেছে, আমি দুইটার পার্থক্য দেখাই দিতেছি। হ্যাঁ, শিল্প ডিজাইন শর্ট প্রম্পট, শিল্পটি লিখতে ভুলে গেছিলাম। আচ্ছা, এই যে এই একটা নিলাম, এবার আমি এটার মধ্যে দিই। মাদার আরো কয়েকটা দিই।
এটা হলো আমরা কাস্টম ভাবে সেট করছিলাম। এই যে এখানে যাইয়া আমরা এই যে ক্রিয়েট স্টাইলে যে আপলোড দিয়েছিলাম কাস্টম, এই কাস্টম ডিজাইনটা একটু করে দেখি, দেখি কোনটা ভালো আসে। এটা লিনো পার্ট না আমরা কাস্টম দিছি ওইটা বেশি ভালো আসে, তাহলে কাস্টমটার মধ্যেও দিয়ে দিই। এই যে এটা এসে এটা কাস্টমের মধ্যেও সেম ফর্ম দিয়ে দিলাম, নিচেরটা কাস্টম। এবার এটাও নেই, কালার কি এসে হচ্ছে, এই যে কাস্টম, দুইটার পার্থক্য দেখবো যে আমরা যে একটা বানাই নিলাম কাস্টম, এটা সুন্দর না এই পাশেটা সুন্দর, তারপরেও দিয়ে দিলাম। এবার আমরা দেখি এই পাশ থেকে দেখি, এই যে ফুলগুলা সমস্যা হয়েছে, ভেঙে গেছে যে ফুলগুলা, দেখছেন এই যে মাথায় কেমন। এটা হলো লিনো কাট, মানে কাস্টম করে। আর এই যে এটা দেন, এই যে সব কিছু কিন্তু ফুলগুলা সুন্দর আছে, পারফেক্ট, ঠিক আছে, কোনো ভাঙ্গা ভাঙ্গি নাই, ঠিক আছে। এটা হলো আমাদের এই যে মাই স্টাইল যেটা করছিলাম, যে যেই ফটোটা অনেক ক্লিয়ার থাকবে সেইটা মাই স্টাইলের মধ্যে সেট করবেন। সেট করলে দেখেন দুইটার পার্থক্য। এই যে এটা মোটামুটি ভালো দিচ্ছে, এটা আর একটু সুন্দর লাগে, দেখেন কোনো ভাঙ্গা চোরা কিছু নেই, পুরো অনেক সুন্দর। এই যে পুরো ক্লিয়ার, মাই কাস্টমে সেট করছি। আর এই যে এটাও মোটামুটি ঠিক আছে, কাস্টম করলে বেশি ভালো, ঠিক আছে। এই যে কোনো ভাঙাচোরা নাই, ঠিক আছে, অনেক সুন্দর। এই যে এটা বেশি ভালো হয় নাই, যেটি ভালো হয়েছে ওইগুলা ডাউনলোড দিয়ে দিলাম। এটা ভালো হয়েছে, এটি ডাউনলোড দিয়ে দিলাম। এবার গেল মাদার ডে। মাই স্টাইল তো বুঝছেন নাকি? এবার আমরা চাই Give me 10 short from design about fishing man. এবার 10টা ফিশিং ম্যান সম্পর্কে দিতেছি, সেভ করছি। এটা হলো মাদার ডে, এই 10টা, এই 10টা হলো মাদার ডে। তাহলে ফোল্ডারে আমরা রেখে দিই, নিউতে যায় ফোল্ডার এম মাদার ডে, তাহলে এটা আমাদের রেখে যে পেস্ট বা কন্ট্রোল ভি, এটা রাখলাম। এবার আর কয়টা করতেছি, এটা হলো ফিশিং ম্যান, এটা একটা ফোল্ডার করে রাখি ফিশিং ম্যান, তাহলে যে ফিশিং ম্যান। এবার আমরা ফিশিং ম্যান সম্পর্কে সিলুয়েট ডিজাইন দিই। তবে এটা হলো লিনো কার্ড, কোনো স্টেপ সেট করিনি। তারপরে এটা ওই ডিজাইনটাই উপরে দিই।
আবার দুই নাম্বারটা উপরেও দেই, নিচেও দেই। তিন নাম্বারটা উপরেও দেই, নিচেও দেই। চার নাম্বারটা তাহলে একটু জুম করে দেখি, এটাও ভালো দিচ্ছে, এটা আর একটু ভালো। তারপরে এই যে এটাও সুন্দর কোয়ালিটি, এটাও ঠিক আছে, কোনো সমস্যা নেই। এইটা হাতটা ধরে নেই, একটু ঝামেলা আছে। পরেরটা দেখি, এটা আবার কি দিয়ে ধরছে, সমস্যা। এটা পিকআপ দিলাম, এই যে ঠিক আছে, পারফেক্ট। এটা পুরো ক্লিয়ার, সুন্দর, এটাও ভালো। পাখিগুলা বেশি ভালো না। পরেরটা দেখি, ঠিক আছে, এগুলো ডাউনলোড দিলাম, ডাউনলোড। তার মানে কাস্টম ডিজাইনটা যেহেতু সুন্দর বেশি, তাহলে এটা একটাতেই কাস্টম ডিজাইনই করে আরো পরেরটা দিই। তো এভাবে আমরা কাস্টম ডিজাইন সেট করে শিলঘটি ডিজাইন করতে পারি।
এই যে এইভাবে দিয়ে দেবেন, সব কটা ডিজাইন করে ফেলাই, বেশি সময় লাগলো না। কাস্টম করে ডিজাইন করলে তাহলে ভাঙবে না আর। একবারে স্যাম্পল ডিজাইন কাস্টম হিসাবে নেব না, একটু হার্ড ক্লিয়ার হয়েছে তেমন ডিজাইন নিতে হবে, তাহলে ডিজাইন ভালো দেব। ঠিক আছে, তাহলে এই যে কয়টা যে করলাম কোনো নষ্ট হয়েছে হয় নাই, সব কিন্তু ক্লিয়ার। ঠিক আছে, সব ক্লিয়ার। ছাতাটা টান দিলে ঠিক আছে না, সব সুন্দর। এই কয়টাও ডাউনলোড দেওয়া দিলাম। ঠিক আছে, বুঝছেন? হ্যাঁ, কথা না কেন? ঠিক আছে, আজকে দেখালাম হলো আপনার কাস্টম ডিজাইন কীভাবে একটা মাই স্টাইল তৈরি করতে পারেন। মাই স্টাইলটা তৈরি আবার একটু দেখা যায়, এই যে এখানে লিনো কার্ড আছে, এখানে গিয়ে এই ক্রিয়েট ক্লিক দেবেন, তারপরে যে আপলোড দিবেন, আপলোড দিলে হয়ে যাবে। বা এদিকে যদি কোনো ক্লিয়ার ডিজাইন থাকে এটা মেরা দেবেন, ক্লিয়ার করছে। ঠিক আছে, এটাই এই পর্যন্তই। কাস্টম ডিজাইন করবেন, তাহলে আর ফাটাফাটির কোনো সমস্যা নেই। যেমন এই যে এই জায়গায় এরকম ফাটা কই, এখানে ফাটা নাই, সবই ভালো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। কাস্টম ডিজাইন এটা করা শেখ।